নিয়ে গ্রামটা ঘুরে দেখাতে গ্রামে বেশবার জায়গায় আসলে আমাদের এই যে জায়গাটা দেখছেন এই জায়গাটাও আমাদের অবশ্যই তুলে দিতে পারবো কিন্তু আমি একদম ভালো ছবি তুলে আপনি তুলে দিলেই হবে আপনার হাতে তো জাদু আছে সরি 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 আমার বলবো কিচ্ছু না আপনার হাতে জাদু আছে ভালো ছবি তোলেন না না মানে আমি বলছি আপনি দারুন ছবি তোলেন না না এমন কিছু না আপনি সুন্দর তাই ছবি সুন্দর আছে যখন একজনকে দিয়ে দেন ক্যামেরা ছবি তুলতে বলেন এমনই আসবে আমি সুন্দর না আপনি না মাত্র এটা বললেন খুব বলেছেন আপনি সুন্দরই খুব সুন্দর কি করছেন আমাদের গ্রামটা সুন্দর না খুবই সুন্দর এতটা সুন্দর জিতছে করতে থেকে যায় তাহলে আমি থাকার ব্যবস্থা করতে পারি কি বলবো আমাদের গ্রামে একটা মেয়ে আছে ময়না ওর বাবা বিদেশে থাকে ফ্যামিলি ভালো মানে টাকা পয়সা আছে এখন ওর ফ্যামিলির সাথে যদি কথা বলি তাহলে ময়নাকে আপনি সাথে বিয়ে দিয়ে দিব তখন আপনি গ্রামে পার্মানেন্ট থেকে দেবেন ভালো না খুব পছন্দ তা আমি কি সবসময় ঘরে বসে থাকতে চলবো বাইরে বেরো না বেরোয় উনি নিয়ে গেছিলাম পুরো গ্রামটা ঘুরে দেখলাম আমার ঘরে একবার যাও নাই আমি দেখছি সুন্দর না তাই না

আসেন আর যখন মন খারাপ থাকে তখন এখানে আসে মন খারাপের কারণ কি কষ্ট দিয়েছে খুব ভালোবেসে প্রেম ভালোবাসার জন্য কি শুধু মন খারাপ হবে ব্যাপারটা তা নিয়ে বিশ্বাস করুন অনেক কারণে মানুষ মন খারাপ হতে পারে দেখেন প্রেম যখন আপনার জীবনে আসবে আপনি টেরও পাবেন আপনার কাছে পারমিশন নেবে না উট করে আপনার হৃদয়ের একটা বাসা বেঁধে দেবে দেখো অদ্ভুত করে কথা বলেন আপনাকে যত দেখি ততই অবাক আমাকে বাইর থেকে যেমন দেখা যায় আমি ভিতরে মানুষটা অমন না ভিতরে কি রকম যতটুকু জানে ততটুকু থাক বাকিটা তো ব্যক্তিগত মানুষ হচ্ছে বেশি কিসের কারণ পরে জানে কিসের কথা একটা মানুষের কথা বলার ধর চয় এগুলো আরেকটা মানুষকে আকৃষ্ট করে আর আমার মনে হয় আপনি সে ব্যাপারে অনেক

আপনি না লিজেন এটুকু বুঝতে পারেন ওর বাবার সাথে আমার বাবার সবসময় একটা দ্বন্দ্ব লেগেই থাকতো এই ইলেকশনেও আমার বাবার একমাত্র প্রতিপক্ষ ছিল আমিরার বাবা কিন্তু আমিরা একদম ভালো লাগতো করতে কি করতে পারতাম নিজে কোনো সুন্দর শিয়ালও তো দেখতে সুন্দর তাই না কোন সাহসে তুই এই বাড়িতে এসেছিস সে তোকে এই বাড়িতে আসার সাহস নিয়েছে